হ্যালো ফ্রেন্ডস, আপনি কি ভাবছেন আমার জীবন তো সবার মতোই, এখানে দেখানোর মতো কি আছে? তাহলে আপনি ভুল ভাবছেন। প্রতিটি জীবনের গল্পই আলাদা, এখানে প্রতিটি গল্পই অনুপ্রেরণা যোগায়। আজ যেটা শুরু শূন্য থেকে, কাল সেটা হতে পারে লাখো মানুষের ভালোবাসার প্ল্যাটফর্ম। চাইলে আপনি হতে পারেন পরবর্তী ভাইরাল ব্লগার। তো শুরু করুন এখনই। একটা ব্লগ চ্যানেল মানে হলো আপনার জীবনের গল্প, অভিজ্ঞতা বা দিনযাপনের গল্প, সেগুলো ক্যামেরার সামনে তুলে ধরা। এটি হতে পারে আপনার প্রতিদিনের গল্প, ভ্রমণ বা ফ্যামিলি নিয়ে কোনো বিশেষ ওকেশন, এগুলো নিয়ে ক্যামেরার মধ্যে তুলে ধরা, যা অন্যকে অনুপ্রাণিত করবে। কিন্তু শুধু মোবাইল হাতে নিলেই ব্লগার হওয়া যায় না। এর জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, কৌশল এবং সঠিকভাবে কাজ করা। প্রথমে আপনাকে জানতে হবে আপনি কি নিয়ে ব্লগ করবেন। আপনি যদি রান্না ভালোবাসেন তাহলে ফুড ব্লগ, আপনি যদি ঘুরতে পছন্দ করেন তাহলে ট্রাভেল ব্লগ, পরিবার নিয়ে গল্প ফ্যামিলি ব্লগ এবং প্রতিদিনের ছোট ছোট গল্প সেটা হলো ডেইলি লাইফ স্টোরি। একটি নির্দিষ্ট থিম সিলেক্ট করলে দর্শকরা সহজেই আপনার ভিডিওর ক্যাটাগরি নির্ধারণ করতে পারবে। ব্লগিংয়ের জন্য হাই রেজুলেশনের ক্যামেরাই ব্যবহার করতে হবে এমন নয়, আপনি চাইলে আপনার স্মার্টফোন দিয়েও এটি শুরু করতে পারেন। শুরু অবস্থায় স্মার্টফোন, ট্রাইপড এবং একটি মাইক্রোফোন, এগুলো দিয়েই প্রাথমিকভাবে শুরু করতে পারেন। একটি ভালো ব্লগার হতে হলে ক্যামেরার সামনে সাবলীলভাবে কথা বলার যোগ্যতা থাকতে হবে। আপনি কিভাবে কথা বলছেন, মুখভঙ্গি কেমন এবং গল্প বলার স্টাইল কেমন, এগুলোই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইমোশন যোগ করুন এবং সংলাপ হতে হবে ব্যক্তিগত, ধারাবাহিক এবং সাবলীল। ব্লগ তৈরি হয়ে গেলেই আপনার কাজ শেষ নয়, এখন প্রয়োজন আপনাকে ভিডিওটি ভালোভাবে এডিট করা। মোবাইলের জন্য ভালো মানের সফটওয়্যার ক্যাপকাট, কাইনমাস্টার বা ভিএন এডিটর, এগুলো দিয়ে আপনি এডিট করতে পারেন এবং পিসির ক্ষেত্রে অ্যাডোব প্রিমিয়ার প্রো এবং ফাইনাল কাট, এগুলো দিয়ে ব্যবহার করতে পারেন। এবং ভিডিওতে অবশ্যই ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে চেষ্টা করুন। ব্লগ চ্যানেল চালাতে হলে আপনাকে নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে। সাপ্তাহিক কন্টেন্ট প্ল্যান করুন, কোন দিন কোন ভিডিও দিবেন তা ঠিক করুন। প্রয়োজনে একদিনে একাধিক ভিডিও ধারণ করে রাখুন, এতে আপনি কনসিস্টেন্ট থাকবেন, যা ইউটিউব অ্যালগরিদমে ভালোভাবে কাজ করে। চ্যানেলের নাম হোক ইউনিক এবং স্মরণযোগ্য। চ্যানেল আর্ট, প্রোফাইল পিকচার ও অ্যাবাউট সেকশনে ঠিকমতো সাজান। ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগে এসইও ব্যবহার করুন। প্লেলিস্ট তৈরি করুন যাতে দর্শকরা সহজে কন্টেন্ট খুঁজে পায়।
একজন সফল ব্লগার শুধু ভিডিও বানায় না, তারা অডিয়েন্সের সাথে একটি সম্পর্ক বিল্ড আপ করে। কমেন্টসের রিপ্লাই দিন, কমিউনিটি পোস্টে সক্রিয় হন, দর্শকদের মতামত অনুসারে ভিডিও তৈরি করুন। এতে দর্শকদের কাছে আপনার গ্রহণযোগ্যতা অনেক বেড়ে যাবে। যখন আপনার চ্যানেল মনিটাইজেশন পাবে, তখন থেকে আপনার আর্নিং শুরু হবে। ইনকামের উৎস হতে পারে ইউটিউব অ্যাডসেন্স, স্পন্সরশিপ বা brand deal, affiliate marketing, merchandising বা নিজস্ব প্রোডাক্ট বিক্রি। প্রথম তিন মাস বা ছয় মাস যদি কোনো রেজাল্ট না পান, তাহলে হতাশ হবেন না। কনসিস্টেন্সিভাবে কাজ করে এগিয়ে যেতে হবে। আপনি যদি নিয়মিতভাবে ভালো কন্টেন্ট দেন, ইউটিউব আপনাকে এক সময় লাখো দর্শকের সামনে পৌঁছে দেবে। ব্লগ চ্যানেল বানানো শুধু ভিডিও বানানো নয়, এটি একটি লম্বা জার্নি। এখানে আপনাকে সব কিছুই করতে হবে এবং সব সময় আপনাকে নতুন নতুন জিনিস শিখতে হবে এবং সেগুলো ভিডিওতে অ্যাপ্লাই করতে হবে। এভাবেই আমাদের ইউটিউবে একটি সফল ব্লগ চ্যানেল খুলতে পারবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।